মুসলমান ভাইয়েরা আমার, আমার আপনার হাবিব আল্লাহ তাআলা কেমন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছিলেন। মুসলমান ভাইয়েরা আমার, আমরা সকলে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা পড়েছি, বলেন পড়েছি কিনা? ও মুসলমান, জুলাইখাকে এলাকার সকল নারীরা তাকে একটা দোষ, তাকে একটা অপবাদ দিয়েছিল। প্রত্যেকটা নারীরা বলল, জুলাইখা একজন বাদশার রানী হওয়ার পরে নিজের লোভ কেন সামলাইতে পারলো না, তার চরিত্র কেন এত খারাপ ছিল। ও মুসলমান, জুলাইখা যখন এই অপবাদগুলো শুনতে পেয়েছিল, এরপর জুলাইখা তার সাথীদেরকে, তার প্রজাদেরকে বলল, তোমরা এক কাজ করো, যারা আমার দোষ, যারা আমার অপবাদ ছড়াইছিল তাদের প্রত্যেককে তুমি ডাইকে আমার রাজপ্রাসাদের মধ্যে নিয়ে আসো। জুলাইখা তার যে সমস্ত রানীরা, যেই সমস্ত মহিলারা অপবাদ দিচ্ছিল, জুলাইখা কত খারাপ মহিলা, বাদশার রানী হয়ে, বাদশার বিবি হয়ে সে কি করে ইউসুফের প্রতি খারাপ দৃষ্টি যায়। ভাইরা আমার, আমার আপনার সমাজের মধ্যে তো এরকম কিছু মহিলা থাকে, দোষ পাইলে পুরা এলাকা ছড়াইয়া দেয়, আছে না? জুলাইখা বলল, যারা আমার নামে দোষ ছড়াইছে তাদেরকে ডাইকে নিয়ে আসো। সব মহিলাদেরকে ডেকে নিয়ে আসা হলো। আসার পরে জুলাইখা প্রত্যেকটা মহিলার হাতে একটা করে ফল দিল। ইতিহাসের মধ্যে আছে, তাফসিরের মধ্যে ফলটার নাম ছিল লেবু। কি ছিল? লেবু। অন্যান্য কথাও আছে, বাকি আমি লেবুটা পেয়েছি। লেবুর কথা আসে তো বলল সবাইকে লেবু দেওয়া হয়েছে। আর তখনকার জামানায় সবাই নিজেরা লেবু কেটে কেটে খাইত, এটা তাদের এলাকার একটা প্রথা ছিল, সিস্টেম ছিল। জুলাইখা সবাইকে লেবু দেওয়ার পরে বলল, আমি যখন অনুমতি দিব তখন তোমরা লেবুটা কাটবা, আমি যখন অনুমতি দিব তখন কাটবা। এই কথা বলার পরে জুলাইখা সবাইকে লেবু দেওয়ার পরে বলছে, তোমরা সকলেই লেবুগুলো কাটতে শুরু করো। এটা ইউসুফ আলাইহিস সালামকে বলল, তোমাকে আমি এমন কোনো আদেশ দিব না যেটা তোমার আল্লাহর হুকুমের লঙ্ঘন হবে। আমি তোমাকে একটা কথা বলবো, রাখার চেষ্টা করো। সেটা কি? তুমি আমার এই দরজা দিয়ে বের হয়ে অন্য দরজা দিয়ে আমার ঘরে আসবা, এই দিক দিয়ে যেয়ে ঘুরে অন্য দরজা দিয়ে আসবা, শুধু এইটুকু কাজ করো। ইউসুফ আলাইহিস সালাম যখন তার ঘর থেকে বের হলেন, বের হওয়ার পরে এবার জুলাইখা বলো, তোমরা সকলেই লেবু কাটা শুরু করো। ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালাম ঘর থেকে বের হয়ে অন্য দিক দিয়ে ঢুকে পড়লেন। ঢুকার পরে এবার জুলাইখা সবাইকে বলল, তোমাদের ফল কাটা কি হয়েছে? সবাই বলছে হ্যাঁ হয়েছে। বলল, তোমাদের ফলের দিকে একটু তাকাও। সবাই যখন নিজেদের ফলের দিকে তাকাইলো, সবাই অবাক হয়ে গেল, নিজেদের ফল না কেটে আঙ্গুর কেটে ফেলছে।
সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন যে ফল না কেটে আঙ্গুল কেটে ফেলছে, কেমন সুন্দর থাকলে এটা সম্ভব। মানুষের আকল অন্যদিকে চলে গেছে, তাদের বিবেক কাজ করছে না। তারা নবীজির চেহারা আইয়ুব হয়তো ইউসুফের চেহারা দেখে তারা বিস্মিত হয়ে গেল, তারা নিজেদের আঙ্গুল কেটে ফেলছে বলতেও পারে না। জুলাইখা বলল, তোমরা তো একবার দেখছো, একবার দেখে হাত কেটেছ, আর আমি তো ইউসুফকে প্রতিদিন দেখতেছি, প্রতিদিন তার সৌন্দর্য দেখছি। বলো না, এতদিন যদি একটা মানুষকে দেখি একদিন না একদিন তো আমি পাগল হবই। ভাইয়েরা আমার, ইউসুফের সৌন্দর্য আল্লাহ কত দিয়েছে, আর আমার আপনার নবীজির সৌন্দর্য কি এইটুকুই ছিল না আরো বেশি ছিল? আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালুশ শামসি সামা ফাইন্না শামসা বা'দাল ফজর ওয়া ইন্না শামসি বা'দাল ইশা। ও মুসলমান, আম্মা জান আয়েশা বলেন, ও আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, ইউসুফের সৌন্দর্য দেখে তার এলাকার মানুষেরা আঙ্গুলগুলো কেটে ফেলছিল, আর আমার আপনার নবীর সৌন্দর্য এত পরিমাণ দিয়েছে। আম্মা জান আয়েশা বলেন, আমার নবীজির সৌন্দর্য যারা দেখতে পেত তাহলে তারা কলজা কেটে ফেলতো। ভাইয়েরা আমার, এই জন্যই বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আব্দুল সামা। আম্মা জান আয়েশা বলে, তোমাদের একটা সূর্য আছে, তোমাদের সূর্যটা ফজরের পরে উদয় হয়, আর আমারও একটা সূর্য আছে, আমার সূর্যটা বাদাল এশা, এশার পরে আমার সূর্য উদয় হয়। এই হলো আমার আপনার নবীজির সৌন্দর্য। আম্মা জান আয়েশা বলে, আমার ঘরের মধ্যে সুইটা হারিয়ে গিয়েছিল, রাতের বেলা কোনো বাতি ছিল না। আমার আপনার নবী যখন ঘরের মধ্যে এশারের নামাজ পড়ে ঢুকলেন, আল্লাহর পক্ষ থেকে নবীজির চেহারার সৌন্দর্য এত বেশি ছিল। আম্মা জান আয়েশা বলে, আমার নবীজির সৌন্দর্য দেখে আমি আমার সুইটা পেয়ে গেছি। আপনারা বলেন, এই নবীজির সৌন্দর্য এত দিয়েছে, এই নবীকে দেখে তারা মুসলমান হবে না তো কি হবে? আন্দা আদ্দাস বলল, এই নবীর চেহারা, ওনার এত সুন্দর চেহারা, এই ব্যক্তি তো মিথ্যাবাদী হতে পারে না, এই ব্যক্তি তো বানোয়াট কথা বলতে পারে না, আমি তার চেহারা দেখে বুঝে ফেলছি যে লোকটা নবী হবে। মুসলমান ভাইয়েরা আমার, আদ্দাস আল্লাহর হাবিবকে বলল, নবীজি, আমি পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের মধ্যে দেখেছিলাম আখিরি জামানার মধ্যে একজন নবী আসবে, এই নবীর উম্মত যারা হবে পূর্ববর্তী সকল নবীদের উম্মতের মধ্যে সবচাইতে সেরা উম্মত হিসেবে তারা বিবেচিত হবে। আমি পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের মধ্যে দেখার পরে আমি আজকে এই তায়েফের মধ্যে এসেছি এবং উতবার আঙ্গুরের বাগানের দায়িত্ব নিয়েছি শুধুমাত্র একবার আপনার চেহারাটা দেখার জন্য।
আপনার চেহারাটা দেখার জন্য আর পূর্বের কিতাবের মধ্যে যে আপনার প্রমাণগুলো পেয়েছিলাম সেই প্রমাণগুলো বাস্তবতার সাথে মেলানোর জন্য আপনার হাতে হাত রেখে মুসলমান হওয়ার জন্য আমি এখানে তাইফের মধ্যে এসেছি। মুসলমান ভাইয়ের আমার, মক্কার কাফেররা আল্লাহর হাবিবের দাওয়াতি কাজের মধ্যে যখন বাধা দিচ্ছে, কোনোভাবেই তারা পারতেছে না আল্লাহর হাবিবের কাজকে বাধা সৃষ্টি করতে, আল্লাহর হাবিবের কাজ বন্ধ করতে পারছে না। এরপরে তারা সাহাবাই কেরামকে কষ্ট দেওয়া শুরু করল, সাহাবাই কেরামকে কষ্ট দেওয়া শুরু করলো। কোন সাহাবীকে, কোন ব্যক্তিকে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে তারা দেয়, সাক্ষাৎ করতে তারা দেয়। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গিফার থেকে যখন মক্কা শহরের মধ্যে আসলেন, আসার পরে তিনি তিন দিন পর্যন্ত মক্কার মধ্যে অপেক্ষা করলেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের সাথে কোনো ব্যক্তির সাক্ষাৎ করার কোনো ব্যবস্থা ছিল না। যদি কেউ জানতে পারতো অমুক লোকটা মুহাম্মদের সাথে সাক্ষাৎ করতে এসেছে, তাহলে তারা ওই লোকটাকে তারা গ্রেফতার করত। মুসলমান ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারিকে দেখতে পেলেন। আবু যর গিফারিকে দেখার পরে বললেন, যুবক, তোমাকে আমি তিন দিন ধরে মক্কার মধ্যে ঘোরাফেরা করতে দেখেছি, এখানে আসার কি লক্ষ্য, কি কারণ ছিল? আবু যর গিফারি বলল, শুনেছি মক্কার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একজন নবুয়ত প্রাপ্ত হয়েছে, আমি সেই লোকটাকে শুধুমাত্র একটু দেখতে চাই, কিন্তু একটা শর্ত হলো, যখন মক্কার মধ্যে কোনো কাফের আমাকে দেখতে পাবে, আমি জুতা ঠিক করার বাহানা করে বসে যাব, তুমি সামনের দিকে যেতে থাকবা। ও মুসলমান, আবু যর গিফারিকে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের কাছে গেল। যাওয়ার পরে আবু যর গিফারি আল্লাহর হাবিবের সুন্দর চেহারা দেখে সঙ্গে সঙ্গে বলল, এত সুন্দর চেহারার মানুষ কখনো মিথ্যা কথা বলতে পারে না, সুতরাং ও নবীজি, আপনি আমাকে সাথে সাথে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আল্লাহর হাবিবের চেহারা দেখে আবু যর সঙ্গে সঙ্গে উচ্চারণ করতে বাধ্য হয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান ভাইয়েরা আমার, একবার চিন্তা করেন, এই গিফার অঞ্চল থেকে লোকটা আল্লাহর হাবিবের কাছে এসে মুসলমান হয়েছে, অথচ আল্লাহর হাবিবের আপন চাচা পর্যন্ত ঈমান আনতে পারে না। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা করব তাকে হেদায়েত দিতে পারবো। ভাইয়েরা আমার, মক্কার থেকে হাজার হাজার দূর অঞ্চল থেকে, ইরান থেকে কাফেররা এসে আল্লাহর হাবিবের কাছে হাত রেখে তারা মুসলমান হয়েছে। অথচ নবীজির আপন চাচাগুলো পর্যন্ত ঈমান আনতে পারে নাই। মুসলমান ভাইয়েরা আমার, আবু তালেব নবীজিকে এত পরিমাণ ভালোবেসেছিল, নবীজিকে এত মহাব্বত করেছিল। আবু তালেব যখন মৃত্যুবরণ করবে, এমন সময় আল্লাহর হাবিব আবু আবু তালেবকে বলল, চাচা আপনি আমাকে এত ভালোবাসেন, আমাকে এত সহযোগিতা করেছেন, ও চাচা একবার শুধুমাত্র মুখ দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা উচ্চারণ করে। আল্লাহর হাবিব তার আবু তালেব চাচাকে বলল, মৃত্যুর যখন সময় ঘনিষ্ঠ হয়ে গেল, আল্লাহর হাবিব আবু তালেবকে বারবার বলছে, ও চাচা আপনি একটা বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, পরকালে আমি আল্লাহর কাছে আপনার জন্য সাক্ষ্য প্রদান করব। ভাইরা আমার, এই কথা বলার পরে আবু তালেব বলল, ও মুহাম্মদ, আমি জানি তোমার ধর্ম সত্য, আমি জানি তুমি সত্য নবী, কিন্তু মুহাম্মদ আমি তোমার কালিমা পড়তে পারবো না। আল্লাহর হাবিব বেকুল হয়ে গেলেন, আল্লাহর হাবিব সে কষ্টে দুশ্চিন্তায় পড়ে গেলেন, যেই লোকটা আমাকে এত কষ্ট করে এত বড় করেছে, আমার এত আমাকে সহযোগিতা করেছে, আজকে লোকটা জাহান্নামী হয়ে যাবে, তিনি মেনে নিতে পারতেছিলেন না। বারবার আবু তালেবকে বলছে, চাচা একবার শুধু উচ্চারণ করেন, যদি আওয়াজ না করেন অন্তত আমি উচ্চারণ করে আমার সাথে চুলগুলো একটু নাড়াচাড়া করেন চাচা, মৃত্যুর পরে আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের ফয়সালা করব। ও মুসলমান, চাচার কপালে হেদায়েত ছিল না। আল্লাহ তাআলা নবীজিকে বলে দিল, ও নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি হেদায়েত দিব, নবী আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আপনি কাউকে হেদায়েত দেওয়ার মালিক না। এই কথা বলল। মুসলমান ভাইয়ের আমার, আবু তালেব এরপরেও কত দুর্ভাগা ছিল, কত দুর্ভাগ্য তার ছিল, কালিমা পড়তে পারে না। আল্লাহর হাবিবকে বলল, মুহাম্মদ আমি জানি তোমার ধর্ম সত্য, কিন্তু মুহাম্মদ আমি কালিমা যদি আজকে পড়ি আমার বংশের লোকেরা বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে মৃত্যুর ভয়ে সে আজকে মুহাম্মদের কালিমা গ্রহণ করেছে। এই লজ্জা, এই লজ্জার কারণে, এই অপমানের কারণে, এই লাঞ্ছনার কারণে আমি আবু তালেব তোমার কালিমা পড়তে পারছি।
মুসলমান ভাইয়েরা আমার, আবু তালেব নবীজির ঘরের সাথে ঘর জন্মগ্রহণ করেছে, নবীজিকে লালন পালন করেছে, অন্য কোন চাচা এত ভালোবাসে নাই। যে আবু তালেব বলেছে আমি আর জীবন দিয়ে হলেও আমি আমার ভাতিজাকে হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। এরপরেও তার ভাগ্যে কালিমা জুটে নাই। ও মুসলমান, কালিমা অনেক বড় একটা নিয়ামত, কালিমা অনেক বড় একটা সম্পদ। যে ইচ্ছা করে সেই পড়তে পারে না, যে ইচ্ছা করবে সে বাস্তবায়ন করতে পারবে না। আল্লাহ যাকে তৌফিক দান করবেন, আল্লাহ যাকে হেদায়েত দান করবেন, সে একমাত্র নবীজির কালিমা পড়তে পারবে, সে একমাত্র নবীজির আদর্শ অনুসরণ করতে পারবে, এছাড়া কারো দ্বারা সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও মুহাম্মদ, আমি যাকে ভালোবাসি, আমি যার জন্য হেদায়েতের ইচ্ছা করব তাকেই হেদায়েত দিতে পারব। ভাইয়েরা আমার, আফ্রিকা থেকে কালো বিশ্রী বেলাল আল্লাহর হাবিবের কাছে এসে কালিমা পড়েছে। ও মুসলমান, আজকে আমার আপনার ঘরের সাথে মসজিদ, এরপরেও দূর থেকে মুসলমান, আমার দূর থেকে মুসলিমরা আমার মসজিদে সবার আগে আসে বসে থাকে, আর আপনার বাড়ি মসজিদের কিনারার মধ্যে, মসজিদের পাশে আপনার বাসা, এরপরে মসজিদে আসতে পারেন না। বুঝতে হবে আপনার কপাল পোড়া, আপনি দুর্ভাগ্য, আপনি সৌভাগ্য নয়। আপনার দূরের মুসল্লি এক কিলোমিটার দূর থেকে আগে আসে, এক কিলোমিটার দূর থেকে এসে ফজরের নামাজ পড়তে পারে, আর আপনার ঘরের সাথে মসজিদ ফজরের নামাজ আসতে পারে না। আপনি হতভাগা, আল্লাহর কসম আপনি দুর্ভাগ্য। এই জন্য ভাইয়ের আমার, আমার আপনার নবীজি কত সৌন্দর্য ছিল, নবীজির চেহারা দেখে অন্যরা মুসলমান হয়ে গেল, আর বেঈমানের বাচ্চারা, এই কাফেরের দলেরা নবীজির চেহারা দেখার পরেও নবীজির গায়ের মধ্যে আঘাত করে নবীজির চেহারার মধ্যে তারা আক্রমণ করেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, এরপরে কাফেরেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত বন্ধ করার জন্য আরো অনেক ধরনের অপকৌশল চালু করেছিল। তার মধ্যে একটা হলো, তারা বলল, মুহাম্মদ, তুমি যদি আসমানের আসমানের সূর্যটাকে, আসমানের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো, আমরা তোমার উপর ঈমান আনব। মক্কার কাফিরের এই প্রস্তাব দিল। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দিলেন, বলেন যাও আল্লাহর হাবিবকে এই কাজ করতে বলো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। ও মুসলমান, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইয়া দিলেন, বললেন যাও নবীজিকে বলো তারা যে আদেশ করেছে সেটা বাস্তবায়ন করার জন্য। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিবের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সামনে নিজের হাত দ্বারা চাঁদের মধ্যে এরকম ভাবে ইশারা করলো। ইশারা করার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে কুদরতি ভাবে চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে যায়। কাফেররা বলল, এতদিন বুঝতেছিলাম, জানতে পেরেছিলাম মুহাম্মদের জাদু শুধু জমিনের উপরে হয়, এখন তো দেখি মুহাম্মদের জাদু আসমানের মধ্যেও। আহা, মুসলমান ভাইয়ের আমার, ওদের কপালে হেদায়েত ছিল না, যার জন্য ওরা এরকম জুলুম নির্যাতন করেছে, এত অপকৌশল করে তারা ব্যর্থ হয়েছে। শেষ পর্যায়ে তারা আল্লাহর হাবিবকে আরেকটা অপকৌশলের কথা বলল, বলল কোরআন হচ্ছে একটা জাদুকর, কোরআন হচ্ছে একটা বানানো কবিতা, মানুষের কবিতা। এখন আর কিছু বাড়তেছে না, কোরআনের উপর একটা অপবাদ দেওয়া শুরু করলো, কোরআনের উপর একটা তোহমত দেওয়া শুরু করলো। ভাইয়েরা আমার, এই ধরনের অপবাদ, এই ধরনের তোহমত যখন তারা একটার পর একটার আল্লাহর হাবিবকে দিচ্ছিল, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিল। তাদের এই অপকৌশলটাকে আল্লাহ তাআলা নষ্ট করে দিল, তাদের এই অপকৌশলকে ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা বলেন, কোরআনের মধ্যে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি কাফেরদেরকে বলে দেন, তারা বলছে এই কোরআন আপনার বানানো কোরআন। ও নবী, আপনি বলে দেন এই কোরআন যদি বানানো কোরআন হয়, এই কোরআন যদি আপনার নিজের তৈরি করা কোরআন হয়, আপনি তাদেরকে বলে দেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপর যেই কোরআন নাযিল করেছি, যদি তারা সন্দেহ পোষণ করে, ও মুহাম্মদ তাদেরকে বলে দেন, ফাতু বিসূরাতিন মিসলিহি, তাদেরকে বলে দেন কোরআনের একটা সূরার মতো একটা সূরা তারা বানাইয়া দেখা। আল্লাহ তাআলা বলছে, যেহেতু কোরআন তারা বলছে বানানো কোরআন, এই কোরআন তুমি বানিয়েছ, তাদেরকে বলো কোরআনের মতো একটা কোরআন বানাইয়া দেখাইতে। কাফেররা ব্যর্থ হয়েছে, বলল এত বড় কোরআন বানানোর দরকার নাই, একটা সূরা বানাইতে বলো, একটা সূরা বানাইতে বলো। একটা সূরাও বানাইতে পারে নাই, ব্যর্থ হয়েছে। শেষ পর্যায়ে নবীজি বললেন, আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে বলে দাও একটা সূরাও বানানোর দরকার নাই, একটা আয়াত তারা বানাইয়ে বানাইতে বলো, একটা আয়াত বানাইতে বলো। ভাইয়েরা আমার, এই কাফেরের দলরা একটা আয়াত বানাইতেও ব্যর্থ হয়েছে।
এরকম ভাবে নবীজিকে একের পর একটা বাধা তারা দিয়েছে, একের পর একটা অপকৌশল তারা চালু রেখেছিল নবীজিকে শুধু দাওয়াতে দাওয়াত থেকে বঞ্চিত করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই উম্মতের চিন্তায় চিন্তিত ছিলেন, উম্মতের হেদায়েতের চিন্তায় চিন্তিত ছিলেন। ও মুসলমান, তায়েফের বাসীরা যখন আল্লাহর হাবিবকে তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত করেছিল, আল্লাহর হাবিব যদি মুখে একবার উচ্চারণ করতেন, এই বাসী, এই তায়েফের বাসীদেরকে ধ্বংস করে দাও, আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে ওদেরকে ধূলিসাৎ করে দিত। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া দিল, বলল যাও আমার নবীকে জিজ্ঞাসা করো সে কি চায়। জিব্রাইল নবীজির কাছে এসে বলল, ও নবী, এই তায়েফের বাসীরা আপনাকে এত কষ্ট দিয়েছে, এত জুলুম নির্যাতন করেছে, আপনি আমাকে একবার আদেশ করেন, আমি এই তায়েফের লোকদেরকে ধ্বংস করে দিব, মাটির সাথে ওদেরকে মিশাইয়া দিব। আল্লাহর হাবিব জবাব দিয়েছে, ও জিব্রাইল, এরা বুঝে না, এরা বুঝে না, এরা না বুঝে আমার উপর আক্রমণ করেছে। একবার চিন্তা করেন ভাই আমার, আল্লাহর হাবিব উম্মতের জন্য, শুধুমাত্র উম্মতের হেদায়েতের জন্য কত জুলুম নির্যাতন সহ্য করেছে, কত জুলুম নির্যাতন ধৈর্য ধারণ করেছে। এরপরে উম্মতের পথভ্রষ্ট হওয়ার, উম্মতের গজবের দোয়া আল্লাহ তাআলার কাছে করে। ভাইয়েরা আমার, যেই নবী আমাদের জন্য এত কিছু করেছে, যেই নবী আমাদের জন্য নিজের দাঁত মোবারক শহীদ করেছে, যেই নবী আমাদের জন্য নিজের নূরান্বিত চেহারাটা নষ্ট করেছে, জুলুমের শিকার হয়েছে, কষ্ট করেছে, না খেয়ে তিনটা বৎসর পার করেছে, ও মুসলমান, আপনারা বলেন তো সেই নবীর অনুসরণ করা দরকার আছে না নাই? বলেন, সেই নবীকে অনুসরণ করা দরকার আছে না নাই? সেই নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? ভাইয়েরা আমার, যেই কথাগুলো বললাম আজকে আমার আলোচনা এই পর্যন্ত সীমাবদ্ধ রাখলাম। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই নবীর অনুসরণ করার, নবীকে মনে প্রাণে ভালোবাসার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। ওয়া আখির।